চেয়ারগুলোর মধ্যে ভয়েস কন্ট্রোলার আছে, ভয়েস কন্ট্রোলারের মাধ্যমে চালাতে পারবো, কোনো ইন্টারনেট ছাড়া।
হুম আর কি। আচ্ছা, রোলারটা মুভমেন্ট করছে।
এটা আপনার থ্রি ডি ম্যাসাজ চেয়ার, রোলারটা মুভমেন্ট হচ্ছে অব্দি এসছে, আবার ওটা মুভিং করতে করতে ওটা আবার ওপর দিকে আস্তে আস্তে উঠে যাবে।
হুম হুম
এটা আপনার শোল্ডারটাকে প্রচণ্ডভাবে চেপে ধরবে, যে কাঁধের যে যন্ত্রণা থাকে সেটার জন্য খুব আরাম লাগবে।
তো ওয়ারেন্টি কদিনের থাকবে?
এগুলোতে দু বছর এভাবে উঠে আপনি দাঁড়িয়ে পড়লেন বা চেয়ারে বসে করা যেতে পারে, একদম জেড স্টোনের একটা রোলার আছে, যদি আপনি এটা ভাবে নেন এটা অনেক উপকার হয়।
যে কেউ পারবে।
তিনটে বলের, এটা আপনার আইয়ের জন্য থাউজেন্ড থেকে স্টার্ট হয়,
ব্যাক পেন থাকে বা ঘাড়ে, সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
আর কি।
ব্যাটারি অপারেটেড আছে, এটা আপনি সাইড দিয়ে চালাতে পারবেন।
হুম হুম হুম
এটা ব্লুটুথ কানেক্টর আছে, যাদের মাথায় পেন থাকে তাদের জন্য আছে।
হুম
এটা আছে আপনার অ্যালকালাইন ওয়াটার বোতল। এটার মোড থাকে আপনার অন অফ থাকে, এখান থেকে প্রেশার বাড়াতে পারবেন, হিটিং থাকে।
হুম হুম পরে।
থ্রি ওয়ান। এখানে আপনার পালসের জন্য সেটাও আপনার আছে এখানে সেন্সার পালস। আবার ঠিক তার পরেরটাই যখন আমি দিচ্ছি, এটাই মনে হচ্ছে আমি যেন একদম দৌড়াচ্ছি। লেগ ম্যাসাজার হচ্ছে এখানে বিভিন্ন।
নমস্কার, আমি শাশ্বতী হাজরা।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই কোম্পানির নাম কি রয়েছে?
আমি প্রবীর, কোম্পানি হচ্ছে আমাদের আরোগ্য হেলথ কেয়ার।
আচ্ছা,
আমাদের মানে বিভিন্ন জায়গায় পাঁচ জায়গায় আর কি ব্রাঞ্চ আছে, দিল্লি, মুম্বাই, কলকাতা। এটা কলকাতার ব্রাঞ্চে আমরা আজকে শুটিংটা যেটা আপনার চলছে, আমরা মানে আমাদের প্রোডাক্টটা অ্যাকচুয়ালি দৈনন্দিন জীবনে যেটা মেন দরকার, যে মানুষের অফিস থেকে এসে বা কাজকর্ম থেকে এসে রিল্যাক্সেশন, আমরা সেই রিল্যাক্সেশনটাই হচ্ছে দেওয়াটা চেষ্টা করি।
হুম
আর বিভিন্ন রকম ব্যথা বেদনা যে সমস্ত কিছু আছে সেগুলো যাতে কিওর হয় সেই রকম আমাদের ছোটোখাটো অনেক প্রোডাক্ট আছে আমাদের।
আচ্ছা, আমরা দেখাবো ভিডিওতে, তাহলে ভালো মতো বুঝতে পারবেন যে কি কি কালেকশন এখানে পাওয়া যায় আর কি।
একদম একদম
তো অনেক তো কোম্পানি রয়েছে যারা ধরুন এমন টাইপের প্রোডাক্ট বানান, আপনাদের ডিফারেন্সটা কোথায় রয়েছে তাদের থেকে?
আমাদের মেন ডিফারেন্সটা হচ্ছে যে আমরা যতটা পারি কাস্টমারকে সস্তায় দেওয়ার চেষ্টা করি, আর যেটা আমরা আফটার সেল যে সার্ভিসটা সেটা আমরা অ্যাভেলেবেল দিই।
আচ্ছা,
কারণ একদম
এটা অনেক বড় একটা ব্যাপার আর কি, কারণ কিনলাম সার্ভিস না পেলে কি হবে, এটা ইউজলেস হয়ে যাবে আর কি।
স্বাভাবিক, একটা একটা দেড় দু লাখ টাকা দিয়ে ধরুন একটা বড় কেউ চেয়ার কেনা হলো, তার যদি সার্ভিসই না পাই, যেমন সেইটার ক্ষেত্রে একটা অসুবিধা আমরা দেখেছি। এটা অনেক কোম্পানি আছে যারা দিতে পারে না বলে মার্কেটে এটা একটা ইয়ে হয়ে গেছে, কিন্তু আমরা সমস্ত জায়গায় আসাম, দিল্লি, কলকাতা বিভিন্ন জায়গায় আমাদের এখান থেকেও চেয়ার যায়।
আচ্ছা, কলকাতা বাদে আপনাদের কোন কোন জায়গাতে ব্রাঞ্চ রয়েছে?
সে প্রত্যেক কলকাতা বাদে আমাদের এই মুহূর্তে আছে মুম্বাইতে আছে, দিল্লিতে আছে, চণ্ডীগড়ে আছে,
হুম হুম আচ্ছা, মানে সব জায়গাতেই পাঁচটা জায়গাতে মিলিয়ে মিশিয়ে রয়েছে আর কি।
সব জায়গাতেই আছে আরোগ্য হেলথ কেয়ার।
আর এখানকার ঠিকানা কি রয়েছে আপনাদের?
এটা হচ্ছে আপনার পান্ডিতিয়া রোড, মানে আপনি যদি টুয়ার্ডস গড়িয়া মানে কালীঘাট মেট্রো দিয়ে আসেন, নেবে সিটি স্টাইল বলে যে দোকানটি আছে তার পাশের ঠিক যে গলিটা আপনি ঢুকে যাবেন, ঢুকে বাঁহাতে দেড়শো মিটার আসার পরে আরোগ্য একটা মানে বড় একটা শোরুম আমাদের এটা আছে আর কি গড়িয়াহাটের মধ্যে।
হুম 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 মানে গড়িয়াহাটের মধ্যে পড়ছে।
এটা অ্যাকচুয়ালি ট্রায়াঙ্গুলার পার্ক, মানে দেশপ্রিয় পার্ক, ট্রায়াঙ্গুলার পার্কের কাছে।
এটাই হচ্ছে মেন ল্যান্ডমার্ক আর কি। আর সব থেকে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, ট্রায়াঙ্গুলার পার্ক। ফোন করবেন আমাদের একদম।
তো ওপেনিং টাইম মোটামুটি কী থাকে এখানে আপনাদের?
এখানে আমাদের এগারোটা থেকে ওপেন হয়ে যায়, সাতটা সাড়ে সাতটা অবধি, সানডে মোটামুটি আটটা অবধি খোলা থাকে।
আচ্ছা, আর মোটামুটি এখানে এক্সপিরিয়েন্স করে কিনতে পারবেন, মানে প্রত্যেকটা কালেকশন আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন, সবগুলোই লাইভ ডেমো আছে।
একদম একদম এইটার জন্যেই, এই জন্যেই পুরো ডেমো দেওয়া আছে। বিভিন্ন মডেলের চেয়ার আমাদের এখানে রাখা আছে। সে আপনি যদি মনে করেন যে মানে আমাদের সিরিয়ালি সাজানো আছে যে একদম নাইনটি থাউজেন্ড থেকে স্টার্ট করে up to two point five lakh অবধি চেয়ার এখানে রাখা আছে, যেটা আপনারা আসবেন ফোন করে এসে ডেমো নেবেন, যেটা আপনার মনে হবে যে শুধু প্রাইসের দিকে না, বিভিন্ন চেয়ার বিভিন্ন রকমের, মানে কিরকম আপনার বলছি, ধরুন এই চেয়ারটার একটা চেয়ার, এটাও একটা চেয়ার, কিন্তু এর ডিফারেন্সটা হচ্ছে আমি আপনাকে দেখাবো, সেটা হচ্ছে এয়ার ব্যাগে ফিলও করতে হবে, এয়ার ব্যাগে এক পসিবল না একদম, যে একটা একদম।
আচ্ছা হুম ডিফারেন্স কী আছে আপনাকে দেখাবো আমরা, আর ফিলও করতে হবে আর কি। তো সে ফিল করার ব্যাপারটা আলাদা, ওটা ভিডিওর মাধ্যমে দেখানো পসিবল নয়। হ্যাঁ, তো চলে যাবো কালেকশনে, কালেকশন দেখাবো। আর ডেলিভারি ব্যাপারটা নিয়ে কী থাকবে?
ডেলিভারি আমাদের হচ্ছে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে। আপনার মানে ইনিশিয়ালি যখন এসে যেটা পছন্দ হবে যেই প্রোডাক্টটা, সেটা থার্টি পার্সেন্ট আপনাকে মানে অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকিটা হচ্ছে আপনার বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে করতে হবে।
হুম হ্যাঁ, পে করতে হবে। হুম বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর যদি মনে করেন যে আমি ইনস্ট্যান্ট নিয়ে যাবো দিয়ে পেমেন্ট করে, সেটা কি পসিবল?
সেই ব্যবস্থাও আছে আমাদের।
আচ্ছা, ইএমআই কি পসিবল এগুলোতে?
ইএমআই, ক্রেডিট কার্ড ইএমআই আমাদের এখানে পসিবল।
ক্রেডিট কার্ডে পসিবল আছে আর কি। আচ্ছা, চলে যাবো কালেকশনে, কালেকশন দেখাবো। প্রথমে স্মল থেকে শুরু করি, যেগুলো স্মল আইটেম আছে সেখান থেকে শুরু করি, তারপর আমরা চেয়ারে আসবো।
ছোট ছোট আইটেমগুলো, তারপরে বড় লেগ ম্যাসাজার আছে আমাদের, ভ্যারাইটি চেয়ার আছে, সেগুলো পরে আসছি। আমাদের এই আরোগ্য হেলথ কেয়ারের বিভিন্ন রকমের ছোটো ছোটো ম্যাসেজ প্রোডাক্ট আছে, যেগুলো আপনার ওই ইনিশিয়ালি হাজার থাউজেন্ড থেকে স্টার্ট হয়, হয়ে ওটা আপনার আপ টু থ্রি থাউজেন্ড অব্দি এরকম আছে বিভিন্ন। সে আপনার ঘাড় মানে আই
মানে থাউজেন্ড থেকে শুরু করে একদম দু লাখ টাকা তিন লাখ টাকা অবধিও পাবেন আপনি, সবই দেখাবো আমরা।
হ্যাঁ সেটা হ্যাঁ ছোটো প্রোডাক্টগুলো যেগুলো, সেগুলো আপনাকে দেখানো শুরু করছে।
তো ছোটো থেকে শুরু করবো আমরা। হুম, তো প্রথমে কি দেখাবেন?
এটা আছে আপনার ব্যাক ম্যাসাজার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যাদের ব্যাক পেন থাকে বা ঘাড়ে, সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
এটা অনলি হচ্ছে থাউজেন্ড রুপিস।
আচ্ছা, এটা কি ব্যাটারি সিস্টেম না এটা?
এটা হচ্ছে কানেক্টার আছে, হ্যাঁ ওয়্যার আছে।
আচ্ছা, ওয়্যার আছে আর কি, এটা Thousand rupees only.
হুম, এটা আছে আপনার হেড ম্যাসাজার, যাদের মাথায় পেন থাকে তাদের জন্য আছে।
হুম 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 আচ্ছা, এগুলো মোটামুটি দাম কি আসবে?
এটা আছে, এই ধরনেরও আছে। এটা আছে ইয়ার প্রেশার, এটা আছে আপনার পঁচিশশো, আর এটা আছে আপনার তিন হাজার।
হুম হুম থ্রি থাউজেন্ডের মধ্যে আসবে এটা।
হ্যাঁ, এটা আছে ইয়ার ব্যাগের, ইয়ার প্রেশার থাকবে।
আচ্ছা, পুরো এয়ার প্রেশার থাকবে আর কি।
যাদের অতিরিক্ত মাথার যন্ত্রণা করে তাদের জন্য এটা খুবই ভালো। দেখাচ্ছি আপনাদেরকে I massager.
হুম হুম
এটা হচ্ছে আপনার আইটাকে মাসাজ করবে এবং সাইডে, আইয়ের সাইডে যে মাথায় পেন হয় তার জন্য এটা রিল্যাক্সেশনের জন্য আপনি I massager use করবেন।
হুম হুম আচ্ছা, পুরো ব্যাটারি সিস্টেম রয়েছে আর কি।
এটা ব্যাটারি অপারেটেড আছে, এটা আপনি সাইড দিয়ে চালাতে পারবেন।
হুম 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 হুম
এটা ব্লুটুথ কানেক্টার আছে, মিউজিকও শুনতে পারবেন, তার সাথে আপনি এটা রিল্যাক্সের জন্য ইউজ করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো হচ্ছে নেক ম্যাসাজার।
হুম
নেক ম্যাসাজার এটা হচ্ছে পিলো ম্যাসাজার আছে, এটা আপনি ট্রাভেলের ক্ষেত্রেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেউ লং ড্রাইভে যাচ্ছেন।
এটা হচ্ছে অনলি লং ড্রাইভে যাচ্ছেন সেক্ষেত্রে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আমরা এবারে নেক অ্যান্ড ব্যাক ম্যাসাজার দেখাবো, যেগুলো লং টাইম কাজ করার ফলে এবং কম্পিউটারের সামনে বসে বা ল্যাপটপের সামনে বসে দীর্ঘ সময় হ্যাঁ কাজ করে, তাদের হচ্ছে ঘাড় থেকে ব্যাক প্রচণ্ড ব্যথা করে, ব্যাক পেন থাকে, তাদের জন্য এইগুলো খুবই রিল্যাক্সেবল এবং পেন রিলিফটা হবে।
হুম হুম যাতে অনেকক্ষণ কাজ করতে হয় আর কি। হুম হুম ব্যাক পেন থাকে আর কি। হুম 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 আরামদায়ক আর কি। হুম আর এগুলো ইজি টু ক্যারি, আপনি মনে করলে অফিসেও ক্যারি করতে পারবেন, এমন কিছু হেভি ওয়েট নেই এগুলো আর কি।
এইটা হচ্ছে আপনার হ্যাঁ ইজি টু ক্যারি, অফিসে অফিসে নিয়ে না না না, এটা হচ্ছে আপনি এইভাবে নিয়ে এটাকে ম্যাসাজারটাকে চালু করে এখান থেকে হ্যাঁ কন্ট্রোলার থেকে অন করে পুরো ব্যাক।
হুম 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 আচ্ছা, এখানে কন্ট্রোলার আছে, কন্ট্রোলার দিয়ে অন করলেই। এগুলোর মোড কী কী থাকবে?
এটার মোড থাকে আপনার অন অফ থাকে, এছাড়া আপনার এখান থেকে প্রেশার বাড়াতে পারবেন, হিটিং থাকে,
হুম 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 আচ্ছা, হিট হিটিংও করা যাবে আর কি এগুলো।
হিটিংও করা যাবে, প্রেশারটা নিতে পারবেন।
আর যার যেমন প্রেশার দরকার প্রেশার নিতে পারবেন। এগুলোর দাম মোটামুটি কী থাকবে স্টার্টিং প্রাইস?
এইগুলো আপনার তিন হাজার এটা আছে। আর এক হ্যাঁ এছাড়া আপনার ব্যাক ম্যাসাজার আরেকটা আছে, এটা আছে আপনার মাত্র ষোলোশো এটার প্রাইস পড়ছে।
থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে আর কি। হুম হুম আচ্ছা, এটা তো আরও হেভি আছে।
এটা আপনার হ্যাঁ এটাও হিটিং অপশান রয়েছে, এটা তো আপনি প্রেশার বাড়াতে কমাতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটাও আপনার নেক থেকে ব্যাক অবধি পুরোটাই আপনি মাসাজ নিতে পারবেন, যেখানে খুশি আপনি নিতে পারেন।
যেখানে খুশি আপনি এটাকে নিতে পারেন আর কি। হুম হুম
নেক্সট হচ্ছে এটা আপনার ব্যাক ম্যাসাজার আছে, ওইগুলো যেমন দেখলেন আপনি ধরে ইউজ করতে হবে, এটাকে আপনাকে ধরতে হবে না, এটা যে কোনো আপনি শিটে এখানে বসিয়ে দিন বা গাড়িতে বসিয়ে দিন, এটা অন করে দিলে এটা অটোমেটিক্যালি আপনাকে ম্যাসাজটা হবে
আচ্ছা। হুম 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 এটা অন করলে পরেই হুম হুম আচ্ছা, অটোমেটিক রোটেশন হবে আর কি।
অটোমেটিক এটা।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে অনেক রকম হ্যান্ড ম্যাসাজার আছে।
হুম হুম এগুলো অনেকগুলো মোডে আপনি চালাতে পারবেন আর কি।
হ্যাঁ, অনেক রকম মোডে চালাতে পারি এবং অনেক রকম ইকুইপমেন্ট থাকে এখানে, যেমন দেখছেন ভ্যারাইটি থাকে, মানে মাথা থেকে, হ্যাঁ মাথা থেকে পায়ে পাতা অবধি বিভিন্ন জায়গা আপনি ম্যাসাজ করার জন্য, হ্যাঁ ম্যানুয়ালে দেওয়া রয়েছে যে কিভাবে কি ইউজ করতে করবেন, সমস্ত কিছু দেওয়া থাকে ডিটেলস।
হুম হুম আচ্ছা। হুম হুম হ্যাঁ, ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে। হুম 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 আর সবগুলোর মধ্যে ম্যানুয়ালও দেওয়া আছে, আর আপনারা এলে পরে আপনাদের টোটালটাই গাইড করে দেওয়া হবে আর কি। আচ্ছা, এগুলো মোটামুটি দাম কি থাকবে, প্রাইজিং?
দাম এইগুলো আপনার দু হাজার আছে, তিন হাজার আছে, পঁচিশশো আছে, হ্যাঁ ডিফারেন্স টাইপের থাকে।
ডিফারেন্ট টাইপের মধ্যে রয়েছে, যার যেমন সলভ আছে দরকার করো তেমনই পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ একদম।
নেক্সট, এরপর এটা কি রয়েছে?
এটাও আছে একটা ম্যাসাজার, এটাতেও আপনি ইউজ করতে পারবেন হ্যান্ড ম্যাসাজার।
হুম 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 আচ্ছা।
এটাও আপনি ফেসিয়াল হিসাবে আপনার ঘাড়ে, মাথায়, পায়ে সমস্ত জায়গাতে আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম ইউজ করতে পারবেন।
হুম,
এরও অনেকগুলো অ্যাটাচমেন্ট আছে ডিফারেন্ট টাইপও, যেখানে যা দরকার সেটা নিতে পারবেন। ম্যানুয়ালও রয়েছে সঙ্গে আর কি।
একদম ম্যানুয়াল দেওয়া থাকে।
হুম হুম নেক্সট।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড ম্যাসাজার আছে দু ধরনের, যেগুলো হচ্ছে হাতের বিভিন্ন রকম সমস্যার জন্য, হচ্ছে নার্ভের কোনো সমস্যা থাকে বা হাত হচ্ছে শীতকালে বেশিরভাগ খিচ ধরে, সেক্ষেত্রে আপনি হ্যান্ড ম্যাসাজার ইউজ করতে পারেন।
আচ্ছা। হুম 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 বা সমস্যা না থাকলেও আপনারা ইউজ করতে পারেন, একটা আলাদা রিলিফ ফিল পাওয়ার জন্য আর কি।
যে অ্যাকুপাঞ্চার পয়েন্টগুলো থাকে আমাদের হাতে সেইগুলোকে অ্যাক্টিভ করে, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন।
হুম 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 জাস্ট অন করে।
জাস্ট অন করে আপনি হাতটা এর মধ্যে ঢুকিয়ে দেবেন, দেওয়ার পরে এখান থেকে মোড দিলেন, আপনি স্ট্রেংথ আপনার যে লেভেলের স্ট্রেংথ দরকার সেটা এখান থেকে দিলেন।
হুম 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 হুম
হিটও থাকে, হিটটা হ্যাঁ হিটটাও থাকে।
হিটও নিতে পারবেন আর কি। হুম হুম
এইভাবে হচ্ছে ম্যাসাজটা নেয়। এটা আছে আপনার অ্যালকালাইন ওয়াটার বোতল।
হুম
এটা থেকে আপনার যে সুবিধাগুলো হয়, weight loss, body detox, hydration, healthy skin, আরও অনেক ফিচার্স থাকে।
হুম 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 অনেক ফিচার্স রয়েছে।
হ্যাঁ, এটা আছে ছশো।
হুম এর দাম কি রয়েছে?
এরপরে দেখাচ্ছি আপনাদের খুব ভালো আইটেম, এটা হচ্ছে ক্রেজি ফিট।
আচ্ছা।
এটার ফাংশনটা হচ্ছে, ধরুন যারা আর কি ট্রেডমিল ইউজ করেন, কিন্তু অনেক সময় ট্রেডমিলটাও ভালো লাগে না, আবার উঠে দৌড়াবো, তার সাবস্টিটিউট হচ্ছে এইটা।
হুম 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 আচ্ছা।
এখানে আপনি দেখতে পারবেন, আপনাকে দেখাচ্ছি, এখানে তিনটে বর্ডার লাইন টাইপের আছে।
হুম হুম আচ্ছা।
আপনি যখন এইটার এইটা দুটো যখন পা স্টেপ ফেলে আপনি যখন দাঁড়াবেন, দিয়ে ওখানে অপারেট করবেন, এটা আপনার ফিলিংসটা হবে হচ্ছে আপনি এটা হাঁটছেন।
হুম হুম হাঁটছেন,
ঠিক তার পরের স্টেপটা যখন পাটা নিয়ে যাবেন তখন আপনার ফিলিংসটা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট মনে হয় আপনি জগিং করছেন।
জগিং করছেন,
আর এইটাই যখন আপনি যাবেন লাস্টের পয়েন্টটাতে, তখন আপনি মনে করবেন দৌড়াচ্ছেন।
দৌড়াচ্ছেন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এটা ফিলিংসটা আমি আপনাকে করে দেখাচ্ছি থ্রি ওয়ান, আমি আপনাকে করে দেখাচ্ছি জিনিসটা, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম মানে থ্রি ইন ওয়ান বলতে গেলে পারে। হুম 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 হুম
প্লাস এখানে আপনার পালসের জন্য যে আপনার কি পালসটা আছে, যেমন ট্রেডমিলে আমাদের অপশন থাকে পালস মাপা, সেটাও আপনার আছে এখানে, সেন্সার পালস।
আচ্ছা।
এটা জাস্ট এখানে উঠে আমি যখন মিডিল পোর্শনে পা দিয়ে এটাকে অন করেছি, দেখুন এইবার আমি স্পিডটাকে একটু বাড়ালাম, জাস্ট পাঁচে দিলাম।
হুম হুম আচ্ছা।
এবার আমার এটা এটা আমি হচ্ছে ওয়াক করছি, ফিলটা হচ্ছে আমার।
হুম হুম আচ্ছা।
ঠিক যখন আমি পরের স্টেপটা আপনি যেমন বলেছিলাম, জাস্ট এতে পাটা দিলাম, এটা মনে হবে আমি জগিং করছি।
হুম হুম জগিং করছি।
আচ্ছা,
আবার ঠিক তার পরেরটাই যখন আমি দিচ্ছি, এটাই মনে হচ্ছে আমি যেন একদম দৌড়াচ্ছি।
হুম
আমার পুরো বডি আপনি দেখতে পারবেন, পুরো বডির যে মানে যত ফ্যাট জাতীয় যে আছে সব একদম এত জার্ক করাচ্ছে যে টাইপ অফ সোনা বেল্ট টাইপের, মানে সোনা বেল্টটা আমাদের যেমন জার্ক করিয়ে আর কি কমায় ভাইব্রেশন দিয়ে, এটাও ঠিক সেই একই জিনিস।
হুম হুম আচ্ছা, এটা তো স্পিড তো আরও বাড়ানো যাবে।
অনেক স্পিড বাড়ানো যাবে।
এটা স্পিড কত অবধি বাড়ানো যাবে?
এটা স্পিড আপনার এক থেকে শুরু একদম হয়, যে যেরকম পারবে। এই মুহূর্তে আমি আছি চোদ্দোতে।
চোদ্দোতে আছেন,
হ্যাঁ, এবার আমি আপনি জাস্ট আমি একটু আরও বাড়িয়ে জাস্ট আমি এটা আছে ফর্টি সেভেনে।
ফর্টি সেভেন।
ফর্টি সেভেনে আমার জাস্ট আপনি পায়ের এফেক্টটা দেখলে বুঝতে পারবেন যে হচ্ছে পুরো ফুল বডি আমার হচ্ছে যত ইয়ে আছে না প্রচণ্ডভাবে নড়ছে।
হুম হুম
আবার এটাতে একটা সুবিধা আছে, অনেক সময় অনেকের হাঁটু ব্যথার জন্য এটা খুব এফেক্টিভ। কেন? এই অবস্থায় যদি আপনি পাটাকে মুড়ে দেন তাহলে আপনার হাঁটুর যে এফেক্ট, দেখুন জার্কিংটা অনেক বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে হাঁটুর জন্য যাদের ব্যথা আছে তাদের জন্য এটা খুব আরামদায়ক।
হুম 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 অনেক আরামদায়ক আর কি।
হ্যাঁ,
এর দাম কী রয়েছে মোটামুটি স্টার্টিং প্রাইস এগুলোর?
এটার দাম আছে হচ্ছে আপনার আঠেরো হাজার টাকা।
এইটিন থাউজেন্ড থেকে স্টার্টিং।
হ্যাঁ, এটা আঠেরো হাজার টাকা। এর নিচের একটা মডেল আছে, সেটাও আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
হচ্ছে ক্রেজি ফিটের আর একটা ছোটো এবং প্রাইসের দিক থেকেও অনেক কম, এটা একটা ভার্সন।
হুম
ওটাই যেমন ধরার জায়গা ছিল, এটার ক্ষেত্রে আপনার এইটা ধরে আপনাকে এরকম দাঁড়িয়ে, এটার ওপর দাঁড়িয়ে ঠিক সেমই প্রসিডিওর।
হুম
আপনি যখন এই দুটোর মাঝখানে পা দিচ্ছেন ওই সেই হাঁটার ফিলিংস, ঠিক আবার যখন আর একটু পরের স্টেপটা দেবেন তখন আপনি জগিং, প্লাস এটাতেও সেই একদম লাস্ট স্টেজে হচ্ছে।
হুম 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 আচ্ছা, জায়গা কম লাগবে আর দামটা অনেকটা কম থাকবে এটা আর কি।
হ্যাঁ, মেন হচ্ছে এটা জায়গা অনেকটা কম লাগবে।
হুম
আর এটা হচ্ছে রিমোট অপারেটেড, আপনি এটার উপর উঠে দাঁড়িয়ে আপনি রিমোট দিয়ে বিভিন্ন রকম ফাংশনগুলো আপনি করতে পারবেন আর কি।
কন্ট্রোল করতে পারবেন আর কি। আচ্ছা, এর দাম কি থাকবে মোটামুটি অ্যাপ্রক্স দাও?
এটার দাম সাড়ে দশ হাজার টাকা।
আচ্ছা, এটাও কি স্পিড ঠিক আগের মতোই ঠিকই আছে, একই না আলাদা হবে?
স্পিড এটাই যেমন হচ্ছে কন্ট্রোল করা যায়, তেমন এতেও আপনার কন্ট্রোল করা যায়। যেমন এটা আমি আপনাকে বলছি, এটা এক থেকে হচ্ছে নাইনটি নাইন অব্দি স্পিড হবে অ্যাকচুয়ালি, এক থেকে নাইনটি নাইন স্পিড এটা করা যায় কন্ট্রোল।
আচ্ছা,
হচ্ছে আমরা লেগ ম্যাসাজার, মানে আজকালকার দিনে পায়ের ব্যথা নেই এরকম খুব কম লোকই পাওয়া যায়।
হুম হুম
সেই পায়ের ব্যথার জন্য বিভিন্ন টাইপের আমাদের এখানে আছে।
এখন ছোট থেকে বড় সবারই আছে, মানে যাদের বয়স টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি সিক্স তাদের থেকে শুরু করে সবারই আছে কম বেশি।
একদম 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 আমি রেঞ্জটাও আপনাকে বলে রাখছি, এটা হচ্ছে আপনার সাড়ে তিন থেকে শুরু করে আপ টু আঠাশ হাজার অবধি আমার এখানে লেগ ম্যাসাজার ভ্যারাইটি আছে।
হুম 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 আচ্ছা,
যেমন আপনাকে এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একটা ইয়ার টাইপ ম্যাসাজার।
হুম হুম Air tight. হুম
হ্যাঁ, এটা আপনি পায়ে হচ্ছে মানে প্রেশার মাপার ব্যাপারের মতো করে যদি আপনি এটাকে, হ্যাঁ মানে
ইউজ করেন। হুম আর এগুলো ক্যারিও করতে পারবেন, যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন।
এগুলো ক্যারিও করতে পারবেন, এগুলো ক্যারিও করতে পারবেন। এটা আপনার,
আর পেজ যাদের একদমই নেই তাদেরও এগুলো খুব কাজে লাগবে আর কি।
হ্যাঁ একদম, এটা আপনার খুলে পায়ের মধ্যে কাফের মধ্যে জড়িয়ে রিমোট দিয়ে অপারেট করে এতে হট শেক দিয়ে আপনি বিভিন্ন রকমের প্রেশার করতে পারবেন।
হুম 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 আচ্ছা, এগুলো মোটামুটি কী প্রাইসে থাকবে অ্যাপ্রক্স, তাও কম বেশি?
এটার আপনার দাম আছে হচ্ছে ওই তিন হাজার টাকা মতো।
থ্রি থাউজেন্ড মতো, স্টার্টিং থ্রি থাউজেন্ড থেকেই আছে আর কি।
হুম, স্টার্টিং থ্রি থাউজেন্ড থেকে আছে।
আচ্ছা,
এরপরে আপনি এর একটা ফুলও আছে, ফুল লেগ একটা আছে, এরকম একটা আমার কাছে আছে।
হুম সেটাও পেয়ে যাবেন আর কি।
প্লাস হচ্ছে ধরুন সেটাও আছে, প্লাস লেগ ম্যাসাজার হচ্ছে এখানে বিভিন্ন, এটা আপনার ধরুন হচ্ছে এগারো হাজার টাকা।
হুম হুম পুরো এয়ার প্রেশারের মধ্যে রয়েছে।
এইটা হ্যাঁ পুরো এয়ার প্রেশারের মধ্যে আমি আপনাকে মানে এগুলো কি বলুন তো, আমি যদি আপনাকে চালিয়ে না মানে যদি নিজে না বসেন তাহলে কোথায় লাগছে, কীভাবে ব্যথাটা আরাম পাচ্ছেন সেটা ফিল করতে পারবেন অ্যাকচুয়ালি।
হুম হুম ফিল করতে পারবেন না।
হ্যাঁ, আর এটা যেমন হচ্ছে একটা আমি বলছি ডিটাচ করা, ডিটাচেবল লেগ ম্যাসাজার, ডিটাচেবল।
হুম ডিটাচ করা যাবে। হুম হুম
এটা যদি বাড়িতে দুজন মিলে একসাথে ম্যাসাজ খেতে চান সেটাও পারবেন।
এটা আপনি বাড়িতে যদি কেউ করতে পারেন, এই থাইতে যদি কেউ ম্যাসেজ খেতে চান এরকমভাবে খেলেন একজন, আর একজন কাফের জন্য মানে পায়ের জন্য একদম ফুটের জন্য যদি খেতে চান সেটাও একসাথে দুজন খাওয়া যাবে, ডিটাচেবল। আবার আপনার যে হয়ে গেল, আপনি এটাকে লাগিয়ে দিলেন, এক জায়গায় সেট হয়ে গেল।
আচ্ছা, এর মধ্যে রোলারও আছে, রোলার, হিট সব আছে,
রোলার, এয়ার ব্যাগ, হিট সমস্ত কিছু আছে, প্রেশার কম বেশি করার সমস্ত অপশান।
সব কিছু আছে।
এটা আছে একটা হচ্ছে ফোল্ডেবল, এটা আপনি স্মল স্পেসে কোনো কিছুর তলায় আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
প্লাস আপনি যখন ম্যাসেজ নেবেন আপনি এটাকে নিয়ে ম্যাসেজ খেতে পারবেন পায়ের জন্য, পায়ের ব্যথার জন্য।
আচ্ছা, যখন ইচ্ছা।
এটাও একটা বিভিন্ন মডেল আছে লেগ ম্যাসাজার, এটা এটাও আপনার কাফ অবধি পুরো হয়, এতেও এয়ার ব্যাগ আছে, এতেও হট শেক আছে, বিভিন্ন মানে অন্যভাবে ভাবে একটাতে এক রকমের ফিচার্স আছে আর কি।
হুম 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 হুম, অনেক ফিচার্স আছে প্রত্যেকটার মধ্যেই।
হ্যাঁ, আর একটু হ্যাঁ
একবার আসুন, সব থেকে ভালো হবে একবার ফিল করে যান বা একবার ডেমো নিয়ে যান, তারপর নিতে ইচ্ছা করবে আর কি।
ডেমো নিয়ে যান একদম একদম।
হুম
আমি একটু হাই রেঞ্জে আসছি এবার। এই তিনটে আমার একটু হাই রেঞ্জের একটা আছে, যেটা আপনার ওই টোয়েন্টি এইট থাউজেন্ড মতো দাম। আর এটা আপনি বুঝতে পারবেন যে ফিলটা, এটা এই হচ্ছে পাওয়ার অন যদি করা হয় করে আপনার এখানে, এটা দেখুন কাফের এখানটাতে ব্যাক পোর্শনে একটা রোলার ঘুরছে, হ্যাঁ।
হুম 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 হুম, রোলিং হচ্ছে আর কি। হুম
প্লাস এইখানে আপনার এয়ার ব্যাগ আছে, আপনি ফিল করতে পারবেন।
হুম
দেখুন আস্তে আস্তে এটা ফুলে পুরো জায়গাটাকে স্মল করে দিচ্ছে।
পুরো স্মল করে দিচ্ছে জায়গাটাকে।
হ্যাঁ
এখানে পুরো টোটালটা কন্ট্রোলার দেওয়া আছে আর কি।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে হট শেকও আছে। একটা three sixty massager, leg massager আপনি দেখতে পাচ্ছেন যে এটা চালানো হয়েছে।
হুম হুম হুম
এটার এয়ার প্রেশার, এয়ার ব্যাগগুলো পুরো পাটাকে চেপে একদম আপনার ম্যাসেজ করবে উইথ হট শেক। এবং দেখুন কাফেও আপনার পুরো কাফটাকে ম্যাক্সিমাম যতটা চাপা যায় আপনি সেটা আপনার কন্ট্রোল করবেন, যতটা আপনি স্পেসে নিতে পারবেন।
হুম
আমি বুঝতে পারছেন যে আমার একটা পা ঢোকা, হাতের খালি ঢোকাতে এতখানি এটা প্রেস করে আপনাকে খুব সুন্দরভাবে এটা ব্যাক পোর্শনে ঘুরে ম্যাসেজ দেবে আর কি।
হুম হুম, আচ্ছা,
এটা আপনি থাইয়ের দিকেও এরকমভাবে ঘুরিয়ে নিলে এটা থাই পোর্শনও আপনার এটা হয়ে যাবে।
কাজ হয়ে যাবে আর কি।
হ্যাঁ
আর সঙ্গে রোলারও তো আছে, রোলিংয়েও কাজ করছে আর কি।
একদম। এটা আরেকটা একদম টপ ভেরিয়েন্টের আপনার ব্যাক ম্যাসেজার, এটাও সেম ফিলিংস, কিন্তু আপনি এটা আগের থেকে অনেক বেটার। এর মধ্যে সেরাটনিক রোলার আছে, যেটা আপনার হচ্ছে অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স।
হুম, আরও অ্যাডভান্স
এটা আপনার পুরো টোটাল ব্যাক থেকে আরম্ভ করে একদম টোটাল ব্যাকটা আপনার শোল্ডার, ঘাড় অবধি, নেক অবধি একদম পৌঁছাবে।
মুভমেন্ট করবে। হুম
তো আপনাকে পুরো একদম একটা চেয়ার, ম্যাসেজ চেয়ারের যে ফিলিংসটা অলমোস্ট সেটা আপনি এটাতে পেয়ে যাবেন। নেক্সট আমরা আসছি হচ্ছে আমাদের মেন ম্যাসাজ চেয়ার যে প্রোডাক্ট আমাদের, আপনারা এটা বিভিন্ন মলে হয়তো দেখে থাকবেন, আপনারা এটা বাড়িতেও ইউজ করতে পারবেন বা কমার্শিয়ালিও আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, অনেকে মলে এগুলো চালিয়ে তো অনেক টাকা ইনকাম আর্নিং হয় পার ডে আর কি।
হ্যাঁ চালিয়ে একদম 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 দশ মিনিটে কুড়ি মিনিট আপনার লোকালও, শুধু মলে বনে না, লোকালও আপনারা যদি কোনো একটা পার্লার টাইপের করেন, করে আপনারা এটা রেখেও ব্যবসা হিসেবেও ভাবতে পারেন।
হুম হুম, লোকালেও পার্লার। হুম হুম হুম, দশ মিনিটে একশো টাকা বা দেড়শো টাকা দিয়ে করলে পরে অনেক টাকাই প্রফিট হতে পারে আর কি।
হ্যাঁ একদম, প্লাস হচ্ছে একদম একদম ওয়ান টাইম ইনভেস্টমেন্ট,
আর ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। হুম, আর কোনো মেনটেন্স কস্ট নেই, একদম দু বছর আপনি বা এক বছর।
একদম মেনটেন্যান্সের জন্য আমরা তো আছি আপনার যে কোনো রকম প্রবলেমের জন্য একদমই আছি।
হুম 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 হুম, আচ্ছা,
বিভিন্ন মডেলের চেয়ার আমার এখানে আছে, নাইনটি থাউজেন্ড থেকে স্টার্ট করে up to two point five অবধি ল্যাক অবধি আমার কাছে চেয়ার এখানে আছে,
হুম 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 হুম, আর প্রত্যেকটা মেশিন অফ মানে অন করা আছে আর কি, কোনো অফ সিস্টেম নেই আর কি, সব অন করা আছে এখন।
অন করা আছে। হ্যাঁ, চেয়ারগুলোর মধ্যে কিছু চেয়ারে মানে এইটা বা এইটার মধ্যে ভয়েস কন্ট্রোলার আছে, যেটা আপনার ধরুন বাড়িতে বয়স্ক মানুষ আছে যার পক্ষে এলইডি অপারেট করা অনেক সময় সম্ভব হয় না, তার হয়তো কেউ নেই বাড়িতে, তার মেসেজ খাওয়ার ইচ্ছে আছে, সেই ক্ষেত্রে আমরা এটাকে মানে ভয়েস কন্ট্রোলারের মাধ্যমে চালাতে পারবো, যেমন উইদাউট ইন্টারনেট, কোনো ইন্টারনেট ছাড়া।
হুম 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 হুম, উইদাউট ইন্টারনেট, মানে কোনো ইন্টারনেট দরকার নেই আর কি। আচ্ছা,
যেমন ধরুন আমি আপনাকে দেখাচ্ছি, প্রতিটা চেয়ারের একটি করে নাম আছে। Hi Alice, massage on.
যে ফুলি অটোমেটিক, মানে কোনো সিস্টেমই আমাকে করতে হবে না আর কি, ডাইরেক্ট মুখে বলবেন, মুখে বললেই অন হয়ে যাবে।
না, বয়স্ক মানুষদের যেটা সুবিধার জন্য এটা করা হয়েছে, অন হয়ে গেল।
দেখুন অটোমেটিক অন হয়ে গেল আর কি।
এবার এটা যে অটো মোডটা এর মধ্যে চালু হয়ে গেল।
আচ্ছা
আপনি একটা বাড়িতে বয়স্ক মানুষ যদি একাও থাকেন তাকে কোনো এলইডির কোনো সমস্যা হাত দিতে হবে না, আপনি খালি এটা মুখে বললেই হবে, উইদাউট মানে ইন্টারনেট ছাড়া।
আচ্ছা, হুম, ইভেন যা যা বলবেন তাইতে এটা অপারেট অটোমেটিকলি হবে আর কি।
একদম একদম। যেমন আমি দেখছি এটাকে অফ ম্যানুয়াল রয়েছে, আমি এটাকে অফ করেও দেখছি।
আর ম্যানুয়াল তো রয়েছেই আর কি। হুম হুম
Hi Alice, massage close. এবার আসছি ফিচার্সে।
হুম
আপনি এই চেয়ারটা দেখতে পাচ্ছেন হচ্ছে পায়ের যে এয়ার ব্যাগগুলো, এটা হচ্ছে কাফ রাবিং এখানটাতে হয়।
হুম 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 হুম
এই দেখুন, বুঝতে পারবেন, ফিলটা করতে পারবেন। দেখুন এই যে পায়ের যে পোর্শনটা, এটা প্রেশার দিয়ে ওটা হচ্ছে আপনাকে ম্যাসাজ দিচ্ছে, প্লাস তলায় একটা রোলার চলছে, আপনি এখানটা হাত মানে ফিল করতে পারবেন।
হুম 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 নিচে একটা, হ্যাঁ হুম হুম ভালো মতো ফিল করে বোঝা যাবে এখানে রোলিং আছে আর কি।
একটা রোলার হচ্ছে পায়ের তলায় কনস্ট্যান্ট একটা চালু চলতে থাকছে। হ্যাঁ হ্যাঁ
আর এই হাতটা দিলে পরে রোলিংটা স্টার্ট হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
হুম হুম এখানে কতগুলো এয়ার ব্যাগ রয়েছে?
এটা ফর্টি এইটখানা এয়ার ব্যাগ আছে। এবার হ্যাঁ, এই চেয়ারটার ক্ষেত্রে।
আচ্ছা, ফর্টি এইট। আচ্ছা
এবার বিভিন্ন আরও যত আপনি হাই রেঞ্জে যাবেন তত এয়ার ব্যাগটা আপনার বাড়তে থাকে।
আচ্ছা, আর ব্যাক সাইডে কি আছে?
ব্যাক সাইড আপনি যে দেখতে পাবেন যে এখানে একটা নেকের মানে শোল্ডারে আপনার মানে নেক পোর্শনে ওটা হচ্ছে মাসাজ চলছে।
হুম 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 ম্যাসাজ চলছে। হুম
এটাই পুরো এসএল ট্র্যাকে আপনার পুরো একদম ম্যাসাজ একদম নিচ অব্দি আসবে। এই দেখুন ব্যাক পোর্শনে যেটা হচ্ছে, এটা আপনার three D massage chair, three ডির মাধ্যমে এটা হচ্ছে ম্যাসাজ হচ্ছে, রোলারটা মুভমেন্ট হচ্ছে, এটা পুরো এই অবধি এসছে।
রোলারটা মুভমেন্ট করছে। হুম, এইখানে চলে এসছে। হুম
আবার ওটা বিভিন্ন মুভিং করতে করতে ওটা আবার ওপর দিকে আস্তে আস্তে উঠে যাবে।
আচ্ছা
আর এই সমস্ত ব্যাগগুলো দেখছেন, এটা শোল্ডারের আপনার যে ব্যাগটা, এটা আপনার শোল্ডারটাকে প্রচণ্ডভাবে চেপে ধরবে, যে কাঁধের যে যন্ত্রণা থাকে সেটার জন্য খুব আরাম লাগবে।
হুম হুম আচ্ছা
প্লাস হচ্ছে এই যে দুটো ব্যাগ, এটা আপনার মানে হিপ পোর্শনটা কোমর পোর্শনটার জন্য এগুলো প্রচণ্ড আরামদায়ক আর কি ফিলিংসটা দেয়।
হুম
প্লাস আপনি এখানে হাত ঢুকিয়ে দেবেন, এই আমি আপনাকে বসে আপনাকে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কীভাবে হয়।
আচ্ছা হুম হুম আচ্ছা, হাত দিলে পুরো হাতে পুরো প্রেশার দেবে আর কি।
হাতটা ঢুকিয়ে দিল, ওর মধ্যে হাতে প্রেশার দিয়ে এগুলোতে যদি আপনি মানে বাড়ির জন্য ইউজ করেন সেই ক্ষেত্রে দু বছর, আর কমার্শিয়াল ইউজ করলে এক বছর।
এগুলো তো ওয়ারেন্টি কদিনের থাকবে? হুম
আর তারপরে যে সমস্ত সার্ভিস আমরা যেরকম হয় পার্টস ফার্টস নিয়ে সেগুলো আমরা রিপেয়ারেবল, একদম আপনার স্পটে গিয়ে চেয়ারের ক্ষেত্রে করে দেওয়া হবে।
আচ্ছা, মানে রিপেয়ারেবল, মানে রিপেয়ার করা যাবে আর কি। আচ্ছা
চেয়ারে এটা আপনি বসে পড়লেন, এবার এইভাবে ঠিক আমি দেখাচ্ছি, এটা আপনাকে প্রথমে জিরো গ্র্যাভিটিতে নিয়ে চলে যাবে, মানে আপনি শূন্যের মধ্যে যেরকম যেরকম ভাসলে আপনি হয়, স্পেসে থাকলে যেই ফিলিংসটা সেই ফিলিংসটা আপনি পাবেন এটা বসার পরে।
আচ্ছা হুম হুম আচ্ছা
এইবার এটা অটোমেটিক ওটা প্রোগ্রাম এটা যেরকমভাবে স্টার্ট করবেন অটো মোডে সেরকম স্টার্ট হলো। এই হাতটা এর মধ্যে ঢুকিয়ে দেবেন, হাতেও ম্যাসাজ হবে, পায়েও হবে।
হুম হুম
এবার এটা পিঠে আমার ম্যাসাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা
এবার আপনাকে আমি রিমোটের ফাংশনটা যেটা দেখিয়ে দিচ্ছি, যে রিমোটটা কীভাবে কী হয়।
হুম
হচ্ছে আপনার এখানে অন অফ সুইচ আছে, এই অনটা করার পরে চেয়ারটা অন হয়ে আছে।
হুম হুম
এবার আমি এটা অপশানে গেলে বিভিন্ন রকম অটো প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, ম্যানুয়াল প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, এয়ার ম্যাসেজ, অ্যাক্সেসিবিলিটি, বিভিন্ন মোডে এটা আছে।
হুম হুম আর ডেমো তো দিয়ে দেওয়া হবে, যখন আপনি আসবেন তখন তো দেখিয়ে দেওয়া হবে আর কি আপনাকে।
হ্যাঁ, যখন আসবেন ডেমো দিয়ে দেওয়া হবে, একদম একদম। এটাতে আপনি চার্জিং পয়েন্টও একটা পাবেন মোবাইলের, দেখবেন এখানে।
আচ্ছা
প্লাস এটার মধ্যে ব্লুটুথ মিউজিক সিস্টেম আছে। আপনি ধরুন হচ্ছে ম্যাসাজ খাচ্ছেন, ম্যাসাজ খেতে খেতে এই দুদিকে দুটো স্পিকার আছে প্রতিটা চেয়ারই, আপনি ব্লুটুথের সাথে আপনার হ্যাঁ হ্যাঁ আপনি মোবাইল দিয়ে কানেক্ট করে যদি ব্লুটুথে গান শুনতে শুনতে ম্যাসাজ নেন সেটাও নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, কোনো সাউন্ড, হ্যাঁ সাউন্ড আপনারা অ্যাড করতে পারেন, যেগুলো আপনারা সেটা নিতে পারবেন আর কি।
একটা মডেল আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানেও এর অপারেটিং সিস্টেম আছে।
হুম হুম
আপনি এইখানে পাওয়ার অন সুইচটা যদি এখানে দিয়ে দেন, এটা আপনার চেয়ারটা স্টার্ট হয়ে গেল, সঙ্গে ভয়েস কন্ট্রোলও রয়েছে।
হুম হুম আর সঙ্গে তো ভয়েস কন্ট্রোলার তো রয়েছে আর কি।
প্লাস হচ্ছে আপনার দেখবেন এটা বসার সাথে যেই স্টার্টটা হলো, এটা আপনার পাটাকে দেখুন মেজারমেন্ট করে নিয়ে আপনার পায়ের লেন্থটা কতটা, অটোমেটিক অটো অ্যাডজাস্টেবল, হ্যাঁ একদম দেখতে পারবেন এক্ষুনি, জাস্ট আপনি জাস্ট কয়েক সেকেন্ড দেখুন বুঝতে পারবেন।
হুম হুম যেমন লেন্থ আছে তেমন টাইপেরই মেজারমেন্ট করে নেবে। হুম হুম আচ্ছা,
এই জিরো গ্র্যাভিটিতে আমার অলরেডি নিয়ে গেল। এবার পাটা হচ্ছে আমার, এটা আমি কিন্তু পুশ করছি, অটোমেটিক এটা সেন্টারিং, আমার পাটা কতটা লম্বা সেটা মেজারমেন্ট করে ও সেটিং হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম অটোমেটিক আর কি। হুম হুম
এই দেখা গেল যে আমার পাটা এতটা হলে সেটিংটা ঠিক হচ্ছে।
হুম হুম
এবার এই পজিশন নিয়ে গিয়ে আমাকে জিরো গ্র্যাভিটি থেকে আবার মেসেজ স্টার্ট করে দিল,
তবে এখান থেকে আপনার ম্যাসাজ শুরু হয়ে যাবে আর কি।
মেসেজ শুরু হয়ে গেল।
আচ্ছা,
এতে দুটো অপশানই আছে আপনার এখানে, মানে আপনার এদিকেও আছে, প্লাস আপনার এখানে আছে কন্ট্রোলার একটা স্ক্রিনের মাধ্যমে, প্লাস আপনার এখানে মোবাইল চার্জিংয়েরও একটা ফেসিলিটি আছে, ওয়্যারলেস এখানে চার্জিংয়ের একটা ফেসিলিটি আছে,
হুম স্ক্রিনেও আপনি কন্ট্রোল করতে পারবেন, ওয়্যারলেস আছে। হুম হুম আর সঙ্গে আপনার তো মানে ওয়্যারও পেয়ে যাবেন, মানে ওয়্যারলেসও আছে, ওয়্যার দুটো আছে আর কি।
উইথ ওয়্যারও আছে, প্লাস মিউজিক সিস্টেম যেরকম সব কিছু এর মধ্যেই আছে।
হুম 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 আচ্ছা, দেন এবার স্টার্ট হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এর মধ্যে এয়ারব্যাগ আছে হচ্ছে আপনার ফিফটি এইটটা
এর মধ্যে এয়ারব্যাগ কটা রয়েছে? Fifty eight, fifty eight airbag রয়েছে। আর সম্পূর্ণ রিপেয়ারেবল, মানে এমন না যে আপনাকে ইউজ করে ফেলে দিতে হবে, টোটালটাই রিপেয়ার করা যাবে।
না, টোটাল রিপেয়ার।
ওয়ারেন্টি তো রয়েছেই টু ইয়ার্সের।
ওয়ারেন্টি দু বছরের তো রয়েছেই, দু বছরের মধ্যে যা কিছু হবে সমস্ত কিছু আমাদের মানে টেকনিশিয়ান গিয়ে আপনার প্রেমিসেসে গিয়েই কাজ রিপেয়ার করবে।
হুম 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 হুম
নর্মালি এগুলো চট করে খারাপ হয় না, যেহেতু বাড়িতে আপনার ধরুন খুব বেশি হলে চার পাঁচজন মেম্বার হয়, এগুলো মলে কমার্শিয়ালি ইউজ করলে অনেক কাস্টমার, সেই ক্ষেত্রে একটা কিছু জিনিস রিপেয়ারিংয়ের দরকার পড়ে, কিন্তু হাউস ইউজের জন্য এটা কখনোই এরকম খারাপ হয় না চট করে।
হুম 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 আচ্ছা,
এবার দেখতে পাচ্ছেন যে আমার পাটাকে কেমন রাবিং করছে, পুরো কাফ পোর্শনটাকে আমার রাবিং করে ম্যাসেজ করছে।
যেটা প্রথমেই দেখালাম যে হ্যাঁ হ্যাঁ ফুল অটোমেটিক আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ব্যাক তো আমরা দেখাতে পারছি না, বাট বডি দেখে বোঝা যাবে যে ব্যাকেও যে রোলিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আছে আমাদের এইগুলো হট সেলিং প্রোডাক্ট।
হুম
এইগুলো হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিসিএম এনার্জি, এটা আছে আপনার বিসিএম ব্লু, এটা আছে আপনার বিসিএম ওন্ডার।
হুম হুম আচ্ছা,
তো এটার কাজ হচ্ছে এটাতে আপনি দাঁড়িয়ে বসে দুভাবেই আপনি ইউজ করতে পারবেন, আর এইগুলোও আপনি দাঁড়িয়ে ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, হুম
এই দুটো প্রোডাক্ট দেখছেন, এই দুটো প্রোডাক্ট হচ্ছে আপনার মিনিটে ষোলোশো হচ্ছে এর যে ভাইব্রেশনটা থাকে সেটা হচ্ছে ষোলোশো, আর এইটা থাকে আপনার বাইশশো ভাইব্রেশন এক মিনিটে।
আচ্ছা, হুম হুম ষোলোশো। আচ্ছা,
তো এইগুলো হচ্ছে আপনার যে পায়ের তলায় যে নার্ভগুলো থাকে সেইগুলো হচ্ছে ভাইব্রেশনের মাধ্যমে অ্যাক্টিভ করে, অ্যাক্টিভ করে যে কেউ নিতে পারবে।
হুম আচ্ছা, যে কেউ নিতে পারবেন যাদের বাতের প্রবলেম আছে বা যারা হাঁটতে পারছেন না,
বাতের, হ্যাঁ, যাদের নার্ভের প্রবলেম রয়েছে সমস্ত মানুষরাই নিতে পারবেন। এমনকি চেয়ারে বসে, হ্যাঁ, ব্লাড সার্কুলেশনটা ভালো রাখার জন্য এটা ইউজ করতে পারবেন।
আর প্রবলেম না থাকলেও দেওয়া নেওয়া যেতে পারে এর মধ্যে আর কি। হুম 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 আচ্ছা, এবার দেখান তাহলে কীভাবে ইউজ করা যেতে পারে এটা।
হ্যাঁ,
মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস কী থাকে আপনাদের?
স্টার্টিং হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার ছশো আছে এই দুটো, এটা হচ্ছে ছ হাজার ছশো।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দেখেন তাহলে একবার মানে কীভাবে ইউজ করা যেতে পারে এগুলো আর কি,
এটাতে আপনি দাঁড়িয়ে এইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে, হ্যাঁ, বা এইটাতে আপনি চেয়ারে বসে পা রেখেও ইউজ করতে পারবেন, বা এটার উপর আপনি এইভাবে বসে এইভাবে ইউজ করতে পারবেন।
বা বসেও করতে পারবেন চেয়ারের মধ্যে বসে। হুম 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 এখানে বসে ইউজ করতে পারবেন আর কি।
হ্যাঁ,
হুম
এটা ডেমো দিয়ে আপনাকে দেখাচ্ছি। এটা আপনি যে বললাম জাস্ট এভাবে উঠে আপনি দাঁড়িয়ে পড়লেন বা চেয়ারে বসে বা ওর ওপর বসেও করা যেতে পারে, যে কোনো, একদম, হ্যাঁ
হুম হুম যে কেউ পারবে, মানে যে কোনো বয়সের মানুষরা, যাদের বয়স বেশি হয়ে গেছে তারাও মনে করলে বসে চেয়ারের মধ্যে বসেও করতে পারবেন।
একদম। এটা বিভিন্ন মোড আছে আপনার কমানো বাড়ানোর।
হুম হুম হুম
এটা আমি একদম মিনিমামে আছি। এবার যখনই আমি এটা ম্যাক্সিমামে যাচ্ছি, আমার পুরো একদম বুঝতে পারছেন, মানে আমাকে দেখলে আপনি বুঝতে পারবেন পুরো ফুল বডি আমার হচ্ছে একদম ভাইব্রেশন হচ্ছে।
হুম হুম ভাইব্রেশন হচ্ছে আর কি।
এটা আলাদাই ফিল না এলে বা না ফিল করলে বোঝা যাবে না যে কী ফিল রয়েছে আর কি।
এবারে যেটা আসছি হচ্ছে আমাদের ম্যাসেজ বেড, যেটা দু রকমের বেড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ভি থ্রি বেড আর একটা হচ্ছে থার্মাল বেড।
হুম হুম
এই ভি থ্রি বেডটা আপনাকে দেখাচ্ছি, এইটা আপনি দেখতে পারবেন এটা ছোট স্পেস করে রাখা আছে, যাদের ছোট জায়গা, এটা কম জায়গার মধ্যে এটা ফোল্ডিং করে রাখা আছে।
হুম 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 খুবই কম জায়গার মধ্যে
এবার যখনই আমি এই পোর্শনটাকে ধরে এটাকে টেনে দিলাম,
টানবো। হুম আচ্ছা, টানলেই বেডটা বড় হয়ে যাবে।
এটা পুরো পুরো একটা ছ ফুট একটা মানুষের ম্যাসেজ নেওয়ার মতো যেই বেডটা সেটা হয়ে গেল।
হুম আচ্ছা।
এই পোর্শনটাতে আপনার হচ্ছে হট শেক হবে, আর এই পোর্শনটাতে আপনার সেরাটনিক যে রোলারটা, সেই রোলারটা হচ্ছে আপ ডাউন করবে, করে এটা ম্যাসেজটা সুন্দরভাবে দেয়।
হুম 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 আচ্ছা।
আপনি মনে করলে যে আপনার আপার পোর্শনে যদি হট শেক নিতে চান, সেই ক্ষেত্রে আপনি অপোজিট ওয়েতে যদি শুয়ে পড়েন, মাথাটাকে এদিকে করে দেন আর পায়ের দিকে ম্যাসেজ নিতে পারেন, সেটাও আপনি করে নিতে পারেন এটাতে।
আচ্ছা, মানে যেমন আমরা দরকার তেমনই করতে পারবেন আর কি।
হ্যাঁ, আর এর সাথে আপনার দুটো এই জেট স্টোনের একটা ইয়ে আছে, রোলার আছে, একটা হচ্ছে নাইন বল জেট আছে, একটা থ্রি, এটাতে আপনার হচ্ছে তিনটে বলের আছে।
রোলার, হ্যাঁ, থ্রি বলের রয়েছে আর কি।
এটা সবসময় হচ্ছে আপনার একটা কাপড় দিয়েই আপনার ধরুন আমি এইটা দেখাচ্ছি, এটা যদি আপনার পেটে গ্যাস অম্বলের সমস্যার জন্য একটা কাপড়ের ওপর খালি একদম গায়ে না একদম দিয়ে যদি আপনি এটাভাবে নেন, এটা অনেক উপকার হয়।
হুম বা ডাইজেস্ট প্রবলেম থাকে অনেকে আর কি। হুম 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 হুম
আর এইটা যেটা ছোটোটা যেটা আছে আপনার, এটা তিনটে বলের, এটা আপনার আইয়ের জন্য, এই জাস্ট এরকমভাবে যদি নেন, কিন্তু একটা কাপড় দিয়ে অবশ্যই এরকমভাবে যদি নেন তাহলে আপনি চোখের যে মানে ব্লাড সার্কুলেশন বিভিন্ন রকম বাড়ে আর কি।
হুম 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 আচ্ছা,
এটা যে আপনাকে শুয়ে ম্যাসেজ নিতে হবে সেরকম ব্যাপার না, আপনি এটাকে হেলান দেওয়ার পোর্শন করেও ম্যাসেজ নিতে পারবেন। এতে রিমোটে অপশান আছে আমাদের, যেটাতে এটা আস্তে আস্তে দেখুন উঠে আসবে।
উঠে আসবে।
হ্যাঁ, রিমোটে যদি আপনি দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে আপনি মানে হ্যাঁ এটাকে আপনি উঠিয়েও মানে টিভি দেখার জন্য মোডে যদি আপনি একটু হেলান সোফাটাই ফিলিংস করে যদি দেখতে চান, মেসেজটা নিতে চান, সেটাও আপনি পারবেন
হুম মানে কন্ট্রোল করলেই। হুম আচ্ছা, মানে যেমন ইচ্ছা তেমনই করতে পারবেন এটাকে আর কি।
একদম।
হুম দেন উঠে যাবে পুরো একদম নাইনটি ডিগ্রি উঠে যাবে একদম।
হ্যাঁ, নাইনটি ডিগ্রি না হলেও মোটামুটি একটা উঠে যাবে, যেটাতে আপনি ফিলিং মেসেজ ফিলিংসটাও পাবেন, প্লাস আপনি সামনে কোনো গল্প করছেন কারোর সাথে বা টিভি দেখছেন সেগুলোও করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। আর নেক্সট এটা কি রয়েছে?
এটা যেটা বললাম থার্মাল বেড, এটা এটারই একটা ভার্সান, কিন্তু এটারও ফিচার্সটা সেমই, দুটোতেই সেরাটনিক কাজ হয়।
হুম হুম আচ্ছা
এটা এটা যেমন আপনার শর্ট স্পেসের মধ্যে ফোল্ডিং হয়ে যাচ্ছে, এটার ক্ষেত্রে আপনাকে পুরো স্পেসটাই ইউজ করে রাখতে হবে।
আচ্ছা
এতেও সেম আপনার হচ্ছে যে ওটাতে যেমন বলেছিলাম এতে আপনার ইলেভেন বল আছে, আর ওটাতে হচ্ছে ফাইভ বল আছে।
হুম হুম
ওটার ক্ষেত্রে ছিল হচ্ছে নাইন বল আর হচ্ছে থ্রি বল, এটার ক্ষেত্রে ইলেভেন বল আর হচ্ছে আপনার ফাইভ বল আছে।
হুম হুম আচ্ছা, এটা তো হটও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এতে হট শেকও আছে, আপনি হালকা হট শেকও নিতে পারেন।
হুম হুম আচ্ছা, আর ব্যাকে পুরো রোলার দেওয়া আছে।
ব্যাকে পুরো রোলার দেওয়া আছে। এটার ক্ষেত্রে একটা যেটা আছে, যেটা এটা নেই, এটা পায়ের ক্ষেত্রে আপনাকে রিভার্স হয়ে শুতে হচ্ছে, আর এটার ক্ষেত্রে আপনি হচ্ছে পায়েও রোলারটা পাচ্ছেন, ফুল রোলার আপনার একদম অলরেডি হচ্ছে।
এই হ্যাঁ হুম হুম তো রোলিং অনলি অনলি হচ্ছে আর কি। আর এটা কি রয়েছে? হুম হুম
স্যান্ড ব্যাগ ওটা একটা, যেটা হচ্ছে হিট হয় সেটার জন্য।
এই ব্যাগটা দেওয়া রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম সো একবার আসুন, এক্সপিরিয়েন্স করে যান, সব থেকে ভালো হবে। কারণ এক্সপিরিয়েন্স না করলে হুম হুম
একদম সব থেকে ভালো হবে ডেমো নিন, এখানে আসুন, যেটা মনে হবে আপনার ডেমো নিয়ে যেটা আপনার কার্যকরী হচ্ছে সেটা বেটার হবে।
এক্স্যাক্টলি। তো
আরও আমাদের এখানে যেটা আপনাকে দেখাই যে কিছু ম্যাট আছে আমাদের, যে সেরাটোনিন মানে নাইন মানে বিভিন্ন রকমের three sixty four stone, thermal mat, বিভিন্ন রকমের ম্যাট আমাদের আছে, আপনারা দেখতে পারেন।
হুম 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 আচ্ছা,
বিভিন্ন রকমের ম্যাট আছে, টার্মালাইট ম্যাট, হিটিং ম্যাট, অনেক কিছু এরকম ম্যাট আছে, এটা আপনাকে দেখাচ্ছি আমি।
তো এগুলোর কাজ কি আছে?
এগুলো আপনার হচ্ছে হাজার প্রায় চল্লিশ হাজার চল্লিশ স্টোন আছে। এগুলো ব্লাড, এর থেকে একটা রে বেরোয় যেটা আপনার ব্লাড সার্কুলেশনটাকে বিভিন্নভাবে ভালো রাখে, পেন রিলিফও হয়।
পেন রিলিফও হয় আর কি।
হ্যাঁ,
সো একবার আসুন না, যারা জানেনি তারা তো কিনে নিয়ে এগুলো আর কি ভালো মতো করে।
আর এর যে এর যে কন্ট্রোলারটা আছে সেটা আপনাকে আমি দেখাচ্ছি।
হুম হুম
এই কন্ট্রোলারটাতে আপনি এর মধ্যে হিট ও অ্যাডজাস্টমেন্টের একটা অপশান আছে।
আচ্ছা, এখানে যেমন প্লাগিং করা যাবে, এখানে অ্যাডাপ্টার।
হ্যাঁ, এখানে প্লাগিং করা যাবে, করে এই প্লাগ এখানে আসে, এর মধ্যে আপনি হিটটাকে লো হাই বিভিন্ন রকম বাড়াতে পারবেন আপনি যেরকম নিচ্ছেন।
হুম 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 এর সাহায্যে আপনারা
শীতকালে ধরুন হচ্ছে বয়স্ক মানুষদের ঠান্ডার ব্যাপারটা যেটা থাকে, সেটাতেও আপনি এটা বিছানার ওপর যদি পেতে একটা চাদর পেতে শুয়ে পড়েন, আপনার আরামও পাবেন, হচ্ছে গরম ফিলও আপনি পাবেন, যেটাতে হচ্ছে আপনার ব্ল্যাঙ্কেট না নিলেও হবে এরকম।
হুম মানে পেনও কমবে, সঙ্গে একটু রিলিফও ফিল হবে আর কি। হুম হাই লো ডিফারেন্ট টাইপের মোড আছে। সো একবার আসুন, দেখুন, ভালো লাগবে। অনেক তো কালেকশন রয়েছে, না এলে বুঝতে পারবেন না আর কি। তো সব তো মোটামুটি বললেন, সবই এক্সপ্লেন করলেন, লাস্ট কি বলবার আছে আর?
হ্যাঁ, আমি একটা কথাই বলবো যে এই সমস্ত প্রোডাক্ট কি বলুন তো, যে আমি এটা ভালো লাগলো এটা ভালো লাগলো সবই ঠিক আছে, কিন্তু ব্যাপারটা আপনাকে এসে ডেমোটা নিতে হবে, এক্সপিরিয়েন্স করতে হবে, নইলে আপনি বুঝবেন না যে আপনার সব জায়গায় পাশে সব সব total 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 thirty percent advance, একদম thirty percent advance advance তারপরে pay Cash on delivery.
এক্সপিরিয়েন্স করতে হবে আর কি। আর ডেলিভারি সব জায়গায় পসিবল, আসাম, ত্রিপুরা, গুয়াহাটি বা আমাদের মালদা, মুর্শিদাবাদ সব জায়গাতেই। আর Kolkata তো রয়েছেই আর কি। thirty percent advance, বাকিটা আমরা cash on delivery. আচ্ছা, আর মোটামুটি কদিনের মধ্যে ডেলিভারি পসিবল?
মোটামুটি সেভেন মানে লোকালের মধ্যে হলে তাহলে মোটামুটি টু টু থ্রি ডেজ, আর নর্মালি যদি মানে শিলিগুড়ি টিলিগুড়ি হয় সেক্ষেত্রে সেভেন টু এইট ডেজ আমরা নিয়ে থাকি।
হুম হুম আচ্ছা, আর আসুন, এক্সপিরিয়েন্স করুন, তারপরে কিনুন।
একদম
Okay, thank you so much. আর অনেকে থাকে, অনেক রকম টাইপের প্রবলেম থাকে, এখানে এসে বলতেও পারেন, তাকে সেভাবে এটা অ্যাডভাইস করে দেওয়া হবে, তার জন্য কোনটা বেস্ট হবে আর কি।
একদম কোন জায়গা সেইভাবে অ্যাডভাইস করা হবে একদম।
Thank you so much sir, দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.